এখানে যে মানুষজন রয়েছেন, এই অল্প কিছু মানুষ পুরো পঞ্চগড়ের ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারে এবং সেই বিশ্বাসটুকু আছে, সেই স্বপ্ন বা প্রত্যাশাটুকু আমরা করি বলেই আমরা আসলে আজকে সবাই এখানে উপস্থিত হয়েছি। আমাদের পঞ্চগড় জেলা অল্প কিছু সম্ভাবনা কিংবা প্র্যাকটিসের মধ্যে সীমাবদ্ধ। আমাদের এখানে কিছু রবি শস্যের চাষ হয়, যেটার আসলে দাম অনেক ক্ষেত্রেই সিন্ডিকেট, রাজনৈতিক অবস্থা, দেশের সিচুয়েশন এগুলোর উপরে ডিপেন্ড করে। সো মানুষ অনেক কষ্ট করে কৃষি ফসল করে, বিভিন্ন জিনিস চাষ করে, কিন্তু দিন শেষে লাভ হবে কিনা, ঠিকমতো তার সংসার চলবে কিনা, এই নিশ্চয়তা কিন্তু থাকে না। আবার আমাদের ক্ষেত্রে একটা বিষয় দেখা যায়, যেমন এর একবার আগে ধরেন মরিচের দাম বাজারে অনেক বেশি, পরের বার সবাই মরিচ করে। আবার এবার আলুর দাম অনেক কম, আগামীবার দেখবেন আলু তেমন কেউ করবে না, কিন্তু যেটা আগামীবার তেমন কেউ করবে না ওইটার দাম আবার অনেক বেড়ে যাবে। সো বরাবরই দেখা যায় যে একটা চর্চার মধ্য দিয়ে অধিকাংশ ক্ষেত্রে কৃষক কিন্তু খুব একটা বেশি লাভ করতে পারে না। তো সেই জায়গায় আমাদের পঞ্চগড়কে এখন যদি আমরা বাংলাদেশের সামনে পরিচয় করতে চাই, তখন মেইনলি আমরা কিসের কথা বলি? পঞ্চগড়ে পাথর উত্তোলন হয়, পঞ্চগড়ে চা চাষ হয়, যদিও এই দুইটার পরিমাণ অনেক কম এবং এর চেয়ে বেশি পরিমাণ কিন্তু সিলেট অঞ্চলে হয়। সো কোনো একটা জেলাকে যদি আমরা ব্র্যান্ডিং করতে চাই, তাহলে অন্তত দেশের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে সেটা সেখানে হওয়া প্রয়োজন হয়। যেই দুইটাই পঞ্চগড়ে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে হয় না। এক্ষেত্রে আজকে জেলা প্রশাসনের উদ্যোগে যে এখানে মাশরুম ও মুক্তা চাষের প্রশিক্ষণের যে আয়োজন করা হয়েছে, আমার মনে হয় যে এখানে আমাদের একটা সুযোগ রয়েছে। পঞ্চগড়ের এই সুযোগটাকে আরো উন্মুক্ত করার জন্য, অবারিত করার জন্য, স্পেশালি মুক্তার ক্ষেত্রে বাংলাদেশে কিন্তু মুক্তা চাষের এখনো কোনো ব্র্যান্ডিং করার মতো রিজিয়ন তৈরি হয়নি কোনো অঞ্চলে। আমরা দেখি যে ঝিনাইদহে একটা মুক্তার ভালো চাষ হয়, এখানে আমাদের সম্মানিত প্রশিক্ষক মহোদয় যিনি আছেন উনার নেতৃত্বেই অনেকটা। আবার মাশরুম চাষ হয় আমরা মাগুরার ওই অঞ্চলে দেখি অনেকটা বাণিজ্যিকভাবে, কিন্তু এখন পর্যন্ত ব্র্যান্ডিং করার মতো কোনো জেলায় এই দুইটার কোনোটাই সেভাবে হয় না, স্পেশালি মুক্তার ক্ষেত্রে। সো আমরা যদি আমাদের জায়গা থেকে এটার জন্য আলাদা কিন্তু অনেক বড় আয়োজনের প্রয়োজন নেই, আমরা স্বাদু পানিতে এটা করতে পারি। আমার এই ক্ষেত্রে কিছুটা কমন পড়েছে, আমার গ্র্যাজুয়েশন মাস্টার্স লেভেলে এই রিলেটেড পড়াশোনা ছিল। আমরা এটা পাশা মাছের মাছের পাশাপাশি চাষ করতে পারি। আমাদের গ্রামে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের মা চাচিরা যেটা দেখা যায় যে তারা কিন্তু গৃহস্থলীর কাজকর্ম করে এবং একজনের পরিবারের উপার্জনের উপর নির্ভর করতে হয়, এই জন্য কিন্তু এখানে উপার্জন বেশি না, পারিবারিক জীবন প্রবাহ এতটা সচ্ছল না। আমার আম্মু সবসময় একটা আফসোস করতো যে আমার আম্মু চাইলে একটা চাকরি করতে পারতো, কিন্তু আমাদের দিক তাকিয়ে উনি চাকরিতে যাননি এবং যেটা হয়েছে আলটিমেটলি যে যে কোনো প্রয়োজনে আমার বাবার কাছে টাকা চাইতে হতো।
তো এখন অনেক মায়েরাই কিন্তু স্থানীয় পর্যায়ে এটা আর চায় না, চায় নিজেরা স্বাবলম্বী হতে। সেই জায়গায় একদম ঘরে বসে থেকে অল্প কিছু সময় যদি এই পরিচর্যাটাতে তারা থাকেন, তারা কিন্তু একটা ভালো উপার্জন করতে পারবেন। আমরা অ্যারেঞ্জমেন্ট যদি আমরা করতে পারি, মাছ এবং আমরা এই জায়গায় আমাদের ঝিনুক সহ প্রায় দশ লক্ষ টাকার একটা বাৎসরিক আমরা উপার্জন এখানে করা সম্ভব। সো আমাদের এই অঞ্চলে এমন অসংখ্য মানুষকে দেখবেন, একটা পিয়নের চাকরি দিতে চান সরকারি অফিসে, সে জমি বেচে হইলেও দশ লক্ষ টাকা দিয়ে ওই চাকরি করতে চাইবে। মানে এরকম একটা মেন্টালিটি তৈরি হয়ে গিয়েছে। একে তো এটা ঘুষ, দ্বিতীয়ত এখানে মেধার লড়াইটা থাকছে না, তৃতীয়ত এখান থেকে সৎ পথে কখনোই সচ্ছল জীবন ধারণ করা সম্ভব নয়। তো আমরা যদি একটু কষ্ট করে এরকম একটা আমাদের জায়গা থেকে মূলধন দশ পনেরো বিশ লক্ষ টাকার মূলধন একত্রিত করে এইরকম একটা ব্যবসার ক্ষেত্রে যাই, তাহলে আমাদের মনে হয় যে এক্ষেত্রে আমাদের স্বাবলম্বী হয়ে ওঠার সুযোগটা বেশি। তবে আমাদের এখানে যারা প্রশিক্ষণ নিয়েছেন, নিচ্ছেন, আপনাদের প্রতি একটা অনুরোধ, পঞ্চাশ জন মিলে যে একটা নতুন ক্ষেত্র তৈরি করতে পারবেন পঞ্চগড়ে, এই সম্ভাবনাটা অনেক গুণ বেড়ে যায় যদি আপনারা পাঁচশো জন হন। তো আপনারা যারা পরবর্তীতে প্রশিক্ষণ হবেন, প্রশিক্ষণ প্রশিক্ষক হবেন এবং প্রশিক্ষণ দিবেন, আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিতরে যেন এইটুকু না থাকে যে আমরা অনেককে জানাই দিলে লাভটা মনে হয় শেয়ার হয়ে যাবে, আমাদের মনে হয় সুযোগটা কমে যাবে, এই চিন্তাটা যেন আমরা না করি। কারণ এখানে মার্কেটটা খুব ইম্পর্টেন্ট এই ঝিনুকের ক্ষেত্রে, মুক্তার ক্ষেত্রে। আপনার পঞ্চাশ জন চাষি যে পরিমাণ মুক্তা আপনারা এখান থেকে উৎপাদন করতে পারবেন, তার জন্য বড় একটা কোম্পানি এখানে আসার যতটুকু আগ্রহ দেখাবে, যদি এক হাজার চাষি হন, ওই কোম্পানিটি আসার আগ্রহ অনেক বেশি দেখাবে। তাকে অন্য দশটা জেলায় ছুটে বেড়াতে হবে না, সরাসরি পঞ্চগড়ে আসবে। সো এই জন্য আপনারা বরং আপনাদের জায়গা থেকে নতুন করে এখানে মুক্তা চাষ কিংবা আমাদের মাশরুম চাষের আরেকটা ক্ষেত্র হিসেবে পঞ্চগড়কে পুরো বাংলাদেশে ব্র্যান্ডিং যদি করেন, এটা পঞ্চগড়ের জন্য লাভ। এবং আমরা আপনাদেরকে অনুরোধ করব আমাদের জায়গা থেকে যে পঞ্চগড়ে আসলে এরকম অনেকগুলো সম্ভাবনাময় ক্ষেত্র তৈরি করা দরকার। গতানুগতিক কিছু কৃষি পণ্য উৎপাদন করতে করতে আমাদের কৃষক যারা তারাও ক্লান্ত, আমাদের সংসার যারা চালায় বাবা মারা তারাও ক্লান্ত, কারণ এখানে ঠিক মতো না আছে উপার্জন, না আছে কোনো নিশ্চয়তা। কিন্তু এই যে ব্যতিক্রম ধর্মী যে অনেক এরকম কিছু চাষ রয়েছে যেগুলোতে প্রথমে যেতে আমাদের একটু রিস্ক মনে হতে পারে, যাব কি যাব না, করবো কি করবো না, কি না কি হয়, প্রথমবারের মতো করছি। কিন্তু যখন আমাদের এখানে এমন একজন অভিজ্ঞ প্রশিক্ষক রয়েছেন যিনি জাপান থেকে তার পিএইচডি করে এসেছেন, আমরা বিশ্বাস করি তিনি আপনাদের প্রয়োজনে যে কোনো সময় আপনারা তাকে পাবেন, তার পরামর্শ আপনারা নেবেন। তো এমন বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে শুধু মাশরুম নয়, মুক্তা নয়, পঞ্চগড়ে নতুন কি করে মানুষকে এরকম স্বাবলম্বী করা যায় সেদিকে আমাদের শুধু আমাদের যারা রয়েছেন প্রশিক্ষণার্থী পর্যায়ে কিংবা কৃষক পর্যায়ে তারা নয়, আজকে চেয়ারের এই প্রান্তে যারা রয়েছেন এই মানুষগুলো আরো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে আমরা বিশ্বাস করি।